গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এলাম আমার একটি নতুন মিনি ভ্লগ নিয়ে। তো আপনারা সবাই পাশে থাকবেন, মানে ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যে সকাল সকাল আয়ুষ ঘুমোচ্ছে, বলি ও একটু ঘুমোক, তারপরে দেখছি ও উঠেও পড়েছে। দেখুন উঠে পড়েছে, শুয়ে আছে। ওকে বলছি চলো হাঁস দেখতে যাব, তার জন্য তাকালো, আবার শুয়ে দিল। ও হাঁস পেলে আর কিছু চায় না, সবসময় বলবে হাঁস ধরবো, হাঁস ধরবো। সকাল সকাল যা ঠান্ডা, তো ওর উঠতেই মন যাচ্ছে না। দেখুন কেমন শুয়ে আছে। তো আমি বলি যখন উঠেই পড়েছে ওকে রেডি করে দিই, ওকে সোয়েটার টুপি সব পরিয়ে দিচ্ছি। ঠান্ডা, বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখনও কুয়াশা কাটেনি, তাই বলি তাড়াতাড়ি সোয়েটার টুপি পরিয়ে ওকে রেডি করে দিই। তার টুপি রাখতেই চায় না, সবসময় টুপি বলবে খুলে ফেলে দেবো, কোনো মতেই টুপি পরতে চায় না। রেডি হয়ে গেছে, ও রেডি করে দিয়েছি। এবারে ও যাবে হাঁস ধরতে। ওকে বলেছি চলো হাঁস আছে বাইরে, হাঁস ধরে আসবে।
হুম। কোথায় যাচ্ছ?
দেখুন হাঁস কড় কড় বলে, হাঁসগুলোকে কড় কড় বলে, তো ছুটে চলে গেছে। আর এখানে সকালে জল খাবারের জন্য রমা সিদ্ধ করছি, রমা আলু শিম মূলো সব দিয়ে সিদ্ধ করছি। তো বলি এবারে বিছানাটা বাগিয়ে নিই, বিছানাটা তো অগোছালা হয়ে আছে, ব্ল্যাঙ্কেটটা বলি গুটিয়ে নিই। সকালের সময়টা যে কীভাবে কেটে যায় বোঝাই যায় না, সকাল প্রচুর কাজ থাকে, এই জন্য তাড়াতাড়ি করে বলি কাজগুলো বাগিয়ে নিই। আজকে একটু আবার বাইরে একটু বেরোবো, বাইরে যাবার আছে, একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো সেখানে যেতে হবে। তাড়াতাড়ি কাজগুলো বলি বাগিয়ে নিই, সব রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। বেডশিটটা চেঞ্জ করে দিলাম, সকালে ঝাড়ু দিতেই হবে, ঝাড়ু দিলাম। সকাল সকাল প্রত্যেক দিন ঘুম থেকে ওঠো, ঝাড়ু দাও, ঘর গোছাও, আর কি কাজ। এই সকাল সকাল ঠান্ডাতে কোনো কাজই করতে মন যায় না, মনে শুধু বসেই থাকি, কিন্তু কাজ তো করতে হবে বলুন। তো সে তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঝাড়ুটা দিয়ে নিয়ে এবারে আয়ুষ এখানে মুড়ি খেতে বসছে সকাল সকাল। ও খাচ্ছে মুড়ি, তেল মুড়ি আর রমা সিদ্ধ। ওকে বলি নিজের হাতে খা।
কি রেডি?
এখানে আয়ুষ রেডি হয়ে গেছে যাবার জন্য। ওটা হচ্ছে আমার শাশুড়ি মা, একটা শাশুড়ি মাকে বলি একটা ভিডিও বানাচ্ছি, তো বলছে আমার ভিডিও বানাতে হবে না। আর দেখুন এখানে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলুন। এখানে গাড়ি চলে এসছে, গাড়ি না আসতে না আসতেই গাড়ি চাপবো গাড়ি চাপবো করছে। রাস্তা দিয়ে যত টোটো পেরিয়ে যাচ্ছে তো টোটোতে চাপবে, দেখুন টোটো পেরিয়ে যাচ্ছে। তো এখানে এসে গাড়িতে চেপেই ও স্টিয়ারিং ধরে বসে আছে, ও গাড়ি চালাবে। দেখুন কত বড় হয়ে গেছে, ও গাড়ি চালাবে।
গাড়ির প্রতি খুব নেশা, বাড়িতে দুটো বাইক আছে, তো ও বলবে বাইকগুলোতে চাপবো, টোটো দেখতে পেলে টোটো চাপবো, মানে কী যে করবে ও খুঁজেই পায় না। দেখুন গাড়িতে বসে ওখানে স্টিয়ারিং ঘোরাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে। ওকে বলছিলাম তুমি গাড়িটা চালিয়ে নিয়ে চলো, ড্রাইভারের দরকার নেই, সেই দেখছিল। এই দেখুন এখানে ওটা হচ্ছে কাকিমা, দুটো ননদ, এটা আরেকটা কাকিমা। আমরা সবাই যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। এটা যাচ্ছি বান্দাগাল। তো জায়গাটা খুব সুন্দর, জঙ্গলের পথে, দেখুন জঙ্গলের পথটা খুব সুন্দর জায়গাটা। আর এখানে সবাই গল্প করছে, আমার শাশুড়ি, দুটো দিদা, মামিমাকে বলি একটা ভিডিও বানিয়ে নিই। দেখুন এটা কি গাছ, খুব সুন্দর গাছের পাতাগুলো, আপনারা যদি জানেন তো বলবেন। বলি বসে বসে কি করব, একটুকুন গ্রামটা ঘুরেই আসি। এখানে ঘুরতে বেরিয়েছি সবাই। দেখুন আমার বেটু আয়ুষ ওর ঠাম্মির সাথে যাচ্ছে, আর এখানে মামিমা যাচ্ছে। আয়ুষ একটা খেলার সঙ্গী পেয়েছে, সম্পর্কে বাচ্চাটা ওর পিসি হচ্ছে, ছোট পিসি, দুজনে খেলছে। তো ও রাধা বলছে ওকে যেতে দেবো না, আর ও বলছে আমি যাবো। এখন দুজনে দৌড়চ্ছে কেমন। আর এখানে সাধের অনুষ্ঠান ছিল, তো ওটা ভিডিও বানানো হয়নি। এখানে সবাই খেতে বসছে, মামিমা খাচ্ছে। আজকে খাবারের মেনুতে হয়েছিল ভাত, বেগুন ভাজা, বেগুনি, শুক্তো, বাঁধাকপির সবজি, মাছ। ওগুলো ভিডিও বানানো হয়নি। আর এখানে সবাই বসে বসে গল্প করছে যা বাড়ি আসার আগে। আর বেটু খেলা করছে, খুব বদমাশি করছিল, এদিক ওদিক চলে যাচ্ছিলো। ওটা হচ্ছে দিদা, সবাই এখানে বসে আছে। এই যে বিকেল হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে আসছি টোটোতে চেপে। ওর ঠাম্মির পাশে বসে আছে। এই যে এসে পরে বাড়িতে কাজ, বেটুর জন্য আয়ুষের জন্য দুধ গরম করলাম, গ্যাস ধুতে হবে। দুপুরবেলা বাবা রান্না করেছিল, তার জন্য গ্যাস ধুতে হবে। আর এখানে ওর আয়ুষের দুধটা ঠান্ডা করে নিচ্ছি, খুব প্রচণ্ড গরম ছিল। দুপুরবেলায় সেরকম কিছু খাবার খাইনি, তার জন্য বলে তাড়াতাড়ি করে দুধটাই খাইয়ে দিই। আর এখানে ও বাইরে খেলছে। যে রাত হয়ে গেল, রাতে এবারে খাবার রুটি হয়ে গেছে।